কি ডেলি আনার তো এখানে তো দিয়ে দেয় না মা, ওইখানে পরে আগে তো এমনি হতো, পরে হ্যাঁ না পরে পরে দেওয়ার পরে বার্থ সার্টিফিকেট করে তখন বলবো তো করার পরে না তো নাম লেখার পরে তারপরে জন্ম
হাই গাইস, হঠাৎ করে লাইভে চলে আসলাম। যে যেখানে আছো তো একটু যুক্ত হও প্লিজ।
নিয়ে নে খাইনি খাওয়াতে কিনে নিয়ে আমি আমগো আগে
কেউ যদি দেখে থাকো তাহলে কমেন্ট করো। তোমাদের যদি কোনো কমেন্ট করার থাকে তাহলে কমেন্ট করো আমাকে। আমি লাইভে আসি না, আজকে হঠাৎ করে লাইভে চলে আসলাম। লাইভ চ্যাটে স্বাগতম। আপনাদের গোপনীয়তা রক্ষা করে এবং আমাদের কমিউনিটি মেনে চলুন, ভুলবেন না।
না।
ঠান্ডা কেমন আপনাদের ওখানে বন্ধুরা? ঠান্ডা কেমন বলুন, কমেন্ট করুন, কমেন্ট। আমি কমেন্ট দেখতে চাই, কমেন্ট। এই সৌরভ, দেখ তো লাইভ হচ্ছে নাকি ইউটিউবে? ইউটিউবে লাইভ হচ্ছে নাকি দেখ তো, ইউটিউবে দেখা যাচ্ছে নাকি দেখ তো। এই রিমা, ফোনটা দে তো তোদের। আমাকে ঠিক করে দেখা যাচ্ছে নাকি? আমার সাউন্ড ক্লিয়ার আসছে নাকি? প্লিজ বলো, বলো। যেই দেখছো সেই বলো, আর না দেখলে কি করে বলবে বলো? লাইক করো, লাইক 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 করো। দে তো ফোনটা একটু দে তো, 2 মিনিট।
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাকে? এই দেখো,
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাকে? এই দেখো, এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাকে?
এই দেখো,
এই দেখো,
কমেন্ট করো, কমেন্ট।
কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট করো, কমেন্ট, কমেন্ট করো, কমেন্ট।
রিমা দেবনাথ, হাই রিমা দেবনাথ, কেমন আছো?
রিমা দেবনাথ, হাই রিমা দেবনাথ, কেমন আছো? রিমা দেবনাথ, হাই রিমা দেবনাথ, কেমন আছো? রিমা দেবনাথ, হাই রিমা দেবনাথ, কেমন আছো?
লাইক করে কেটা দে।
লাইক করে কেটে দে।
নাও লাইক করে দিলাম।
নাও লাইক করে দিলাম।
হ্যালো বলছে, হ্যাঁ হ্যালো রিমা দেবনাথ, হ্যালো। আর কিছু কোশ্চেন থাকলে তাড়াতাড়ি বলো।
হ্যালো রিমা দেবনাথ, হ্যালো। আর কিছু কোশ্চেন থাকলে তাড়াতাড়ি বলো।
এ দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাকে?
এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ আমাকে?
ফোনের মধ্যে কয়টা ফোন? একটা, দুটো, তিনটে ফোন। 2 লাইক হয়ে গেছে আমার, 2 লাইক বন্ধুরা, thank you, thank you so much.
হয়ে গেছে আমার 2 লাইক বন্ধুরা, thank you, thank you so much. হয়ে গেছে আমার।
বন্ধুরা এখানে 2 লাইক দেখাচ্ছে, আমার লাইভে একটা কেন?
বন্ধুরা এখানে 2 লাইক দেখাচ্ছে, আমার লাইভে একটা কেন? বন্ধুরা এখানে 2 লাইক দেখাচ্ছে, আমার লাইভে একটা কেন?
বুঝতে পারছি না বন্ধুরা।
বুঝতে পারছি না বন্ধুরা।
বন্ধুরা কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আমি প্রথমবার লাইভে আসলাম না, প্রথমবার না, আগেও এসেছি।
কমেন্ট করো, আমি প্রথমবার লাইভে আসলাম না, প্রথমবার না, আগেও এসেছি।
তোমাদের মিঠিকে দেখাচ্ছি তোমাদের। এই মিঠিরে নিয়ে আয় তো।
তোমাদের মিঠিকে দেখাচ্ছি তোমাদের।
মিঠি কই?
নিয়ে আয় তো। তোমাদের মিঠিকে দেখাচ্ছি।
দেখা কোথায়?
হ্যাঁ, ও তো আমার গায়ে উঠে যাচ্ছে।
এই পাগলা, এই দেখ, এখানে দেখ 2 দেখাচ্ছে আর আমার ওইখানে 1।
এই দেখ, এখানে দেখ 2 দেখাচ্ছে, এখানে 1। এই দেখ, এখানে।
আমি কি বলতো, কিছু বলে দে তো। আরে রিমা দেবনাথ, হাই, হ্যালো। হ্যাঁ বলো, আমি শুনতে পাচ্ছি তো। কেমন স্লো স্লো হচ্ছে দেখ। কীর্তন না, এই দুটো ফোন এক জায়গায় থাকলে এরম হয়। নে ধর, লাইভ বন্ধ করবো। তো বন্ধুরা ঠিক আছে, আমার অনেক দেরি হয়ে গেছে, টাইম হয়ে গেছে, ছেলে উঠে যাবে। ওরে মিঠু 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 রে মিঠু রে মিঠু রে মিঠু। তো গাইজ আমাদের মিঠুকে দেখবে তোমরা, এই দেখো আমাদের মিঠু। এই ধর মিঠু রে ধর। হ্যাঁ এই দেখো বন্ধুরা আমাদের মিঠু। এই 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 আমাদের মিঠু কিন্তু খুব ভালো। হে সৌরভ, তোর চারটে চোখ হয়ে গেল কি করে? রিমা দেখতে পাচ্ছিস ওর চারটে চোখ?
বৌদি।
হ্যাঁ,
এটা বন্ধ হয়ে যাবে ভিডিও নাকি এখান থেকেই থাকবে?
তোর মাথাটা এমন বড় হয়ে গেল কেন এখন? ওই যে দেখ লাইভে দেখ। হ্যাঁ, দাঁড়া দাঁড়া, এবার এবার টু হয়ে যাবে, দাঁড়া। জল। দেখি কয়টা চোখ, দাঁড়া। তোর গালেও চোখ। তো গাইজ এই ছেলেটাকে কেমন লাগছে সবাই কমেন্ট করে বলো।
ওই দেখো দুটো, দুটো দেখতে পাচ্ছ? দুটো ম্যান।
কেউ আসে না কেন লাইভে?
আছে তো।
কোথায়?
দুইজন।
কে?
একজন তুই আর একজন অন্য কেউ। মিঠি কি? মিঠি, মিঠি কই?
দুইজন কে দেখছে আরেকজন?
মেরি বারান যাই না।
এটা দেখি বুঝি, তাই দেখো কতজন লাইকে দেখো।